আমাদের দাবি, আমাদের 7 দফা দাবি বাস্তবায়নের আমরা খুব কাছাকাছি এসে গেছি। কারণ আজকে যারা জাগ্রত হয়েছেন এই সংগঠনগুলি ছাড়া আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না আমার মনে হচ্ছে। কারণ এর আগে আমরা অনেক আন্দোলন করেছিলাম, এইবারে আমাদের মহাসমাবেশে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, সারা বাংলাদেশের কর্মচারী কিন্তু সেভাবে সাড়া দেয়নি। আপনারা অত্র এলাকার যে সংগঠনগুলি আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেল, এই সমস্ত প্রতিষ্ঠানগুলির কর্মচারীরা যদি এগিয়ে আসেন তাহলে আমাদের দাবি বাস্তবায়ন করা আমার মনে হয় অসম্ভব নয়। আপনারা যদি এগিয়ে আসেন, আপনারা আন্দোলনের ইতিহাস সবাই জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীর যে ইতিহাস, আন্দোলনের দাবি বাস্তবায়ন করার জন্য তাদের যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যকে কাজে লাগাতে হবে। আমি মনে করি আমরা সকল সংগঠন, আমরা এখানে কয়েকটি সংগঠনের নেতৃবৃন্দ এসেছি, কর্মচারীদের জাতীয় সংগঠনের নেতৃবৃন্দ এসেছি, সবাই দীর্ঘদিন যাবত আন্দোলন করে আসছি। কিন্তু একটা দুর্ভাগ্যের বিষয়, আমাদের কর্মচারী সংগঠনগুলির মধ্যে ঐক্যবদ্ধ নেই। আমাদের মধ্যে ঐক্য নেই। আমরা এক সংগঠন একটা প্রোগ্রাম ডাকি, আরেক সংগঠন ঘরে বসে থাকে, তারা আসে না, তারা সমালোচনা করে, তোর ওরা কি করবে। আমি মনে করি দাবি বাস্তবায়ন করতে যদি হয়, আমি গত মহাসমাবেশের পূর্বে আমাদের জরিপ অধিদপ্তরে বসে বলেছিলাম আমি আর কোনো প্রোগ্রামে আসবো না যদি 1 লক্ষ কর্মচারী মহাসমাবেশে না আসে। তারপরেও আমি ঘরে বসে থাকতে পারি না, কারণ আন্দোলন যারা একবার করেছে, আন্দোলনে যারা নেমেছে, তারা জানে যে অ্যাকচুয়ালি দাবি বাস্তবায়ন করার পূর্বে তারা ঘরে বসে থাকতে পারে না। তাই আমি আপনাদের অনুরোধ জানাবো, আমরা দীর্ঘদিন যাবত আন্দোলন করেছি। আপনারা যদি মনে করেন আমাদের নতুন পে স্কেল দরকার, আপনারা যদি মনে করেন আমাদের টাইম স্কেল সংশোধন দরকার, আপনারা যদি মনে করেন বাজার দর অনুযায়ী প্রতিটি ভাতা সমূহের পুনর্নির্ধারণ করা দরকার, আপনারা যদি মনে করেন আমাদের সকল বৈষম্য দূর করা দরকার, আপনারা যদি মনে করেন 10টি গ্রেডে বেতন ভাতা নির্ধারণ করা দরকার, তাহলে আর ঘরে বসে থাকলে চলবে না। প্রতিটি কর্মচারী সংগঠনকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে। প্রতিটি কর্মচারী সংগঠনকে যে কোনো সংগঠন ডাক দিলে ঐক্যবদ্ধভাবে সেই অংশ কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। আপনারা কি রাজি আছেন সবাই? তাহলে হাত জাগিয়ে দেখান। যদি আপনারা এরপরে এই সামনে যে নেতৃবৃন্দ আছে কোন কর্মসূচি দেয়, আপনারা যদি সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, ইনশাআল্লাহ আপনার দাবি বাস্তবায়ন করে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। তাই ইফতারের পূর্ব মুহূর্তে আমি আর আপনাদের কষ্ট দিতে চাই না। আমি চাই এরপরে আমরা অনেক মনে কষ্ট, অনেক ব্যথা, সেই ব্যথা যাতে দূর করতে পারি, আমরা যাতে অনতি বিলম্বে আমাদের দাবি বাস্তবায়ন করতে পারি, সেই জন্য এখানে পেস্টাইনে যে নেতৃবৃন্দ আছেন, আমি সহ সকলকে অনুরোধ জানাবো, এমন কর্মসূচি দিতে হবে যাতে ডক্টর ইউনূস আমাদের কর্মসূচি বাস্তবায়ন করে, তারপরে অন্য কথা বলে। কারণ আমরা এতদিন ভদ্রতা দেখিয়েছি, আমরা সরকারি কর্মচারী, আমরা অনেকের মতো যখন তখন রাস্তায় নামতে পারি না। তাই আমরা আমাদের সম্মান দেখানো তখন যদি দুর্বলতা মনে করে ফখরুল সাহেব, তাহলে আপনি ভুল করবেন। আমাদের এই ভদ্রতাকে দুর্বলতা মনে করবেন না। আমরা আপনাকে বলে দিতে চাই, আমরা যারা ভদ্রতা দেখাই আমরা সকল কর্মসূচি দিতে জানি। তাই আমি আশা রাখি আপনি আগামী জুনের পূর্বেই আমাদের কর্মসূচির, আমাদের যে দাবি সহ আপনি বাস্তবায়ন করে নেবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।